একটাও চাকরি হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে দু হাজার দশ সালে পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। সরাসরি বলে আমি হাইকোর্টের জাজমেন্ট মানি না, তার কাছে রাজশেখর মান্তার জাজমেন্ট দিয়েছে। একটা লোকের নামে বারোটা কেস, তার মধ্যে তিনটে মার্ডার কেস, এবং এর আগেও কিভাবে আমরা শুনেছি কোথাও খাপ পঞ্চায়েত হয়, এখানে তৃণমূল পঞ্চায়েত, সরাসরি টিএমসির নেতা এবং গুন্ডা মস্তান পশ্চিমবঙ্গকে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হামিদুর রহমানের সবচেয়ে বড় হাতিয়ার। আমি মুখ্য সচিবকে লিখব কোচবিহারের অপরাজিতার ঘটনা এবং চোপড়ার মেহরুন্নেসার ঘটনা, এই দুটো ঘটনাই সিবিআইকে ট্রান্সফার করার জন্য বাংলার মহিলা মুখ্যমন্ত্রী যেন রেকমেন্ড করেন। আমি মুখ্য সচিবকে লিখব, যদি গ্রহণ না করেন এই মামলা দুটো ট্রান্সফার করার জন্য যে আইনের আশ্রয় নিতে হয় প্রয়োজন হলে তাই নেব। এমন কিছু আছে যেটা পুলিশের মিথ্যাচার বন্ধ হয়ে যায়। এভিডেন্স অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্টে যা বলে গেছে, এই যে ফলস কেস হয়, আমার নামে যে ফর্টি ফাইভ কেসেস, এ কেস তো দাঁড় করাতে পারবে না। অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া, কোর্টে কেস ডায়েরি প্রডিউস না করা, এ তো টাইম বেঁধে দিয়েছে যে তিন দিনের মধ্যে সিডি দিতে হবে, এক মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে। এই যে তৃণমূলের যে পুলিশ কাস্টডিতে চাওয়া, অ্যান্টিসিপেটরি বেল চাইলে সিডি প্রডিউস না করা, অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া, এভিডেন্স, তার দিল্লি ভারতবর্ষের বাইরেও নয়, আমি এক্স এমপিও বটে, কখন যাব কখন আসবো যেটা দরকার মিডিয়াকে জানাবো। আপনাদের ওগুলো গল্প করার মতো ওগুলো অনেকে করে, এয়ারপোর্টের সামনে মিডিয়া ডেকে রাখে, এয়ারপোর্ট থেকে বেরোন না, আমি সব কারবার করি। যেটা দরকার বলি, কোঅপারেট করি, যেটা দরকার নেই আপনার জানাবো। আমার তো নিজস্ব কিছু কাজ থাকে, সিভিক ভলেন্টিয়াররাই করে, ভোটও করলে সিভিক ভলেন্টিয়ার। না না, এরা বিচার মানে না তো। মুখ্যমন্ত্রী তো সরাসরি বলেছেন ওবিসি রিজার্ভেশন নিয়ে জাজমেন্টের পরে, যা আমি মানি না, আমি মানি না। এবং তারপরেও সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হাইকোর্টের চিফ জাস্টিসের সঙ্গে মিটিং করে জ্ঞান দিচ্ছেন যে জুডিশিয়ারিকে নিরপেক্ষ হতে হবে। কি নিরপেক্ষ হতে হবে? আপনি একমাত্র পলিটিক্যাল পার্সন আফটার ইন্ডিপেন্ডেন্স যাকে মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্র ফাইন করেছেন পাঁচ লাখ টাকা, বা আপনাকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে, ক্যালকাটা বার অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে টাকা আছে পাঁচ লক্ষ টাকা। আপনি একমাত্র লোক।
এত বড় স্ট্রিকচার এবং পানিশেবল মানে জাজমেন্ট, এবং তার উনি আপিল করতে পারেননি সুপ্রিম কোর্টে, পাঁচ লক্ষ টাকা ওনাকে দিতে হয়েছে স্টিপুলেটেড টাইমের মধ্যে। অতএব উনি ঘোষণাই করেছেন আমি মানি না। আজকে পশ্চিমবঙ্গে একটাও চাকরি হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে দু হাজার দশ সালে পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। আপনি ওবিসি রিজার্ভেশন দিয়ে রেখেছেন ছয় চার, ওবিসি এ আর বি। ওবিসি রিজার্ভেশন ছাড়া, হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছাড়া আপনার রিক্রুটমেন্ট হবে না। আপনি বলছেন আমি ডিভিশন বেঞ্চের কলকাতা হাইকোর্টের জাজমেন্ট মানি না, সুপ্রিম কোর্টে কবে যাবেন যাবেন কিনা আমি জানি না। যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে আপনি এটা স্টে করতে পারছেন বা নাল অ্যান্ড ভয়েড করাতে পারছেন, ততক্ষণ এই জাজমেন্ট থাকবে এবং কোনো রিক্রুটমেন্ট হবে না। এত গোঁয়ার্তুমি কেন আপনার? অর্থাৎ যে সরাসরি বলে আমি হাইকোর্টের জাজমেন্ট মানি না, তার কাছে রাজশেখর মান্তার জাজমেন্ট কি আছে? আপনার যে কোনো ভিডিও ফুটেজ, মোবাইল ফোন, যে কোনো সিসিটিভি ফুটেজ তাকে এভিডেন্স অ্যাক্টের বাইরে ছিল, সেগুলো এনেছে। এটা খুব খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে, আর যারা দোষী গিল্টি তারা পানিশমেন্ট পাবে। এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে, এনডিপিএস এর কেস, থ্রি জিরো সেভেন এর কেস, নানা ধরনের কেস, এই ব্যবসাটা গুছিয়ে যাবে, এটা মমতা ব্যানার্জি জানেন ভালো করে, তাই তিনি এর বিরোধিতা করছেন। যখন আইন পাস হয় পার্লামেন্টের দুটো ফ্লোরে অপোজিশন করেন, ঘুমাচ্ছিলেন তখন। আর এখন যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন। এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে, আজকে এনফোর্স হয়ে গেছে। বাকি আজকে অনারেবল হোম মিনিস্টার, যিনি এই ধরনের সিদ্ধান্তের মেন আর্কিটেক্টার, তিনি বলেছেন বাকিগুলো ফিফটিন্থ আগস্টের মধ্যে তিনি সবটা রোল আউট করে দেবেন এবং সুপ্রিম কোর্টকে কনফিডেন্সে। আপনি না না আমি আপনাকে বলি, ইতিমধ্যে মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি অ্যাট্রোসিটি এগেনস্ট ওমেন, চাইল্ড এবং মাইনরিটিস যেটা বলতে পারেন, ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট, আপনি as a whole law and order নিয়ে তো কেন্দ্রের ডাইরেক্ট হস্তক্ষেপ করার কিছু নেই। এমএইচএ বড় জোর রিপোর্ট চাইতে পারে, লিমিটেশনটা বুঝতে হবে। তো ভারতবর্ষে যে সরকার চলে তারা সংবিধান মেনে চলে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো বলে না যে রাষ্ট্রপতি ভবনে যাওয়া যাবে না। এখানকার মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যাওয়া যাবে না।